আসসালামু আলাইকুম, ম্যাথস হেভেনে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের পর্বে আমরা নবম দশম শ্রেণীর বিজ্ঞান বিভাগের উচ্চতর গণিত অধ্যায় ৫-এর অনুশীলনী ৫.১ নিয়ে আলোচনা করব। অনুশীলনী ৫.১-এর উপর এটি আমাদের প্রথম পর্ব। আজকের পর্বে আমরা দেখব কিভাবে দ্বিঘাত সমীকরণ, এক চলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ সমাধান করার জন্য আমরা একটি সমীকরণ দাঁড় করাবো। তো আমরা জানি যে দ্বিঘাত সমীকরণের আদর্শ রূপ হলো, দ্বিঘাত সমীকরণের আদর্শ রূপ হলো a x square plus b x plus c। এই সমীকরণটাকে বলা হয় দ্বিঘাত সমীকরণের আদর্শ রূপ। এই সমীকরণের সাহায্যে আমরা যেসব এক চলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, আচ্ছা প্রথমেই বলে নিই যে এক চলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ বলতে আসলে কি বোঝায়। যে সমীকরণে চলকের পাওয়ার 2 থাকবে, সর্বোচ্চ পাওয়ার 2, যেমন এখানে x এর পাওয়ার হচ্ছে 2, এখানে x এর পাওয়ার হচ্ছে 1, আর এখানে x বর্জিত পদ, অর্থাৎ এটা ধ্রুবপদ। তাহলে আমরা দেখতে পাচ্ছি এই সমীকরণে চলক x এর সর্বোচ্চ পাওয়ার হচ্ছে 2, যে কারণে 2 থেকে আসছে দ্বিঘাত মানে পাওয়ার, এবং এখানে চলক যেহেতু একটাই ব্যবহৃত হয়েছে x, এই কারণে এই সমীকরণকে বলা হয় এক চলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। এবং এই a x square plus b x plus c is equal to 0, এই সমীকরণটাকে বলা হয় এক চলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের আদর্শ রূপ। আচ্ছা, এখন এখানে আমরা যে সমীকরণটা লিখলাম a x square plus b x plus c, এখানে এই যে এ হচ্ছে এক্স স্কোয়ারের সহগ, বি হচ্ছে এক্স এর সহগ, এবং সি তো বললাম ধ্রুবপদ, কারণ সিতে আসলে চলক বর্জিত রাশি, এক্স যেহেতু অ্যাবসেন্ট। তো এখানে এ বি সি বাস্তব সংখ্যা, ঠিক আছে, এই এ বি সি হচ্ছে আমাদের বাস্তব সংখ্যা, এবং এ কখনোই কি হতে পারবে না, 0 হতে পারবে না। এই যে a not is equal to 0, কারণ এ is equal to যদি 0 হয়ে যায় তাহলে 0 ইন্টু এক্স স্কোয়ার, অর্থাৎ 0 ইন্টু এক্স স্কোয়ার হয়ে গেলে কিন্তু আবার আমাদের এই পদ কি হয়ে যাবে, 0 হয়ে যাবে। যে কারণে আমরা এ এর মান কখনোই 0 হতে পারবে না।
ওকে, তো আমরা এখন যে কাজটা করব, এই যে a x square plus b x plus c যে সমীকরণটা আমরা পেয়েছি, এই সমীকরণের উভয় পক্ষে অর্থাৎ বাম দিকে, ঠিক আছে, এই যে বাম দিকে, বাম পক্ষ কোনটা, এটা হচ্ছে আমাদের বাম পক্ষ এবং ডান পক্ষ হচ্ছে কত, 0। তাহলে বাম পক্ষ এবং ডান পক্ষে আমরা 4a দ্বারা গুণ করব। কত দ্বারা গুণ করব? 4a দ্বারা গুণ করব। এটা আমাদের হিসাবের সুবিধার জন্য আমরা 4a দ্বারা গুণ করব। তাহলে আমরা এই যে বাম পক্ষ যেটা a x square plus b x plus c, এটার বাম পক্ষে আমরা 4a দ্বারা গুণ করি। অর্থাৎ এই যে তিন পদ বিশিষ্ট যে রাশিটা, এটাকে যদি আমি 4a দ্বারা গুণ করি তাহলে এই 4a কিন্তু প্রত্যেকটা পদের সঙ্গেই গুণ করতে হবে, ঠিক আছে। তাহলে এ এক্স স্কোয়ারের সাথে যখন আমি 4a গুণ করব তখন হয়ে যাবে 4 স্কোয়ার এক্স স্কোয়ার। বি এক্স এর সঙ্গে যখন আমি 4a গুণ করব তখন হয়ে যাবে 4ab x. C এর সঙ্গে যখন আমি 4a গুণ করব তখন হয়ে যাবে 4ac। আর ডান পক্ষে কত, 0। 0কে যদি আমি 4a দিয়ে গুণ করি তাহলে আনসার কত আসবে, 0ই আসবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে এখানে এই যে 4 স্কোয়ার এক্স স্কোয়ার যেটা, ঠিক আছে, 4 স্কোয়ার এক্স স্কোয়ার, এই 4 স্কোয়ার এক্স স্কোয়ারকে আমরা আসলে কি করতে পারি, আমরা সূত্র অনুযায়ী এই অঙ্কটা করার চেষ্টা করব। অর্থাৎ আমরা a square plus 2ab plus b square এই ফরম্যাটে আমরা ফেলতে চেষ্টা করব। অর্থাৎ এই যে আমরা একটা সমীকরণ পেয়েছি, গুণ করার পরে যে সমীকরণটা পেয়েছি, ঠিক আছে, আমরা গুণ করার পরে যে সমীকরণটা পেয়েছি এই সমীকরণটাকে, অর্থাৎ এই যে 4a দিয়ে গুণ করার পরে আমরা এখানে যে সমীকরণটা পেয়েছি এই সমীকরণটাকে আমরা এখন a square plus 2ab plus b square সূত্রে ফেলার চেষ্টা করব। তো এখানে 4 স্কোয়ার এক্স স্কোয়ার আছে, তাই না? তাহলে 4 স্কোয়ার এক্স স্কোয়ারকে আমরা ইচ্ছে করলেই কিন্তু কিভাবে লিখতে পারি, ইচ্ছে করলেই আমরা এই যে 2ax whole square দিয়ে কিন্তু আমরা লিখতে পারি, পারি না? কিভাবে পারি আমরা? এখানে এই যে 4 স্কোয়ার এক্স স্কোয়ার, এটাকে যদি আমি 2ax whole square লিখি তাহলে আসলে আলটিমেটলি কি হলো, 2 এর উপরে যখন আমি স্কোয়ার করব 2 দুগুণে হবে 4, এই এ এর উপর যখন আমি স্কোয়ার করব তখন হয়ে যাবে স্কোয়ার, এক্স এর উপরে যখন আমি স্কোয়ার করব তখন হয়ে যাবে এক্স স্কোয়ার। তাহলে 4 স্কোয়ার এক্স স্কোয়ারকে আমি ইচ্ছা করলে 2a sorry 2ax whole square আমরা ইচ্ছা করলে লিখতে পারি। এখন এটা আসলে আমাদের কোন ফরম্যাটে পড়লো? এটা হচ্ছে এ স্কোয়ার, তাই না? এই 2ax কে যদি আমি এ ধরি তাহলে এটা হয়ে গেল আমাদের এ স্কোয়ার। এখন এর সূত্রে কি হবে? এ স্কোয়ার প্লাস সূত্রে হচ্ছে 2ab। তাহলে আমরা এই যে এখানে এই যে টুটা, ঠিক আছে, এই যে টুটা, এই টুটা আসলে আমরা সূত্রের টু বসালাম, ঠিক আছে, সূত্রের টু বসালাম। তারপরে আমরা এখানে এই লাইন অনুযায়ী এ কোনটা? এ হচ্ছে আমাদের 2ax, তাহলে আমরা এই সূত্রের টু এর পরে 2ax বসালাম। এখন দেখি তো আমাদের এখানে মাঝখানের পদটা কত ছিল? মাঝখানের পদটা ছিল 4abx। আমি যে এখানে লিখলাম, আমি এখানে যেটা লিখলাম, এখানে আমি লিখেছি 2 ইন্টু 2ab, 2 সূত্রের 2 আর 2 ইন্টু, সরি 2ab না, 2 ইন্টু 2ax, এই 2টা হচ্ছে সূত্রের 2, আর 2axটা আসলে কোথা থেকে আসলো? এই যে 2xকে আমি যেহেতু এ ধরেছি, তাহলে এ স্কোয়ার প্লাস 2a। এখন নিয়ম অনুযায়ী কিন্তু আমার এখানে সূত্রে কি হয়? 2ab হয়। তো আমি 2 লিখলাম, এ লিখলাম, আমার হাতে কিন্তু আর কিছু নাই লেখার মতো। এখন আমি 2 এবং 2ax গুণ করে একটু দেখি তো এই 4abx পাওয়া যায় কিনা। তো 2 দুগুণে 4 ax, তাহলে 4ax। তো দেখি 4ax, না আমার কিন্তু বিটা কিন্তু এখানে রয়ে গেছে, তো বিটা মিলানোর জন্য আমরা এখানে বি গুণাকারে দিয়ে দিলাম। তাহলে 2 দুগুণে 4 a b x, 4abx। কিন্তু খেয়াল করে দেখো 2 হচ্ছে সূত্রের 2, এ হচ্ছে 2ax এবং বি হচ্ছে বি। তাহলে সূত্র কি হয়? A square plus 2ab plus b square. তাহলে আমাদের এখানে বি মানে কি? বি মানে এখানে বি কিন্তু, তাহলে এই যে আমরা বি স্কোয়ার দিলাম। কিন্তু এই যে বি স্কোয়ারটা যে আমি লিখলাম, ঠিক আছে, এই যে আমি এখানে বি স্কোয়ারটা লিখলাম, এই বি স্কোয়ারটা অ্যাকচুয়ালি আমাদের আগের লাইনে কি ছিল? আমরা এই যে এখানে বি স্কোয়ারটা যে পেলাম, এই বি স্কোয়ারটা কি আমাদের আগের লাইনে ছিল? দেখো খেয়াল করে দেখো, আগের লাইনে কিন্তু এই বি স্কোয়ার ছিল না। আমরা শুধুমাত্র a square plus 2ab plus b square ফরম্যাটে ফেলার জন্য এখানে আমরা বি স্কোয়ার কিন্তু দিতে বাধ্য হয়েছি, তাই না? তাহলে এই বি স্কোয়ারটা কিন্তু আগের লাইনে ছিল না, এটা অতিরিক্ত লিখেছি আমরা, তাহলে এটা আমাদের মাইনাস করে দিতে হবে। এই কারণে আমরা এখন কি করলাম, আমরা এখন যেহেতু এটা প্লাস বি স্কোয়ার, সো আমরা এখানে মাইনাস বি স্কোয়ার করে দিলাম। তাহলে প্লাস বি স্কোয়ার এবং মাইনাস বি স্কোয়ার কাটাকাটি করলে কিন্তু এই আলটিমেটলি এই বি স্কোয়ার এবং এই বি স্কোয়ার থাকে না, ফলে এই লাইনটার সাথে এই লাইনটার ব্যালেন্স থাকে। আশা করি আমি বুঝাতে পেরেছি। এবং পরিশেষে এই প্লাস ফোর এসিটা যেভাবে আছে আমরা এইভাবেই বসিয়ে দিলাম।
এখন ডান পাশে জিরো ছিল, ডান পাশে জিরো বসিয়েছি। তাহলে খেয়াল করে দেখো 2ax কে আমরা এ ধরেছি এবং এই বি কে আমরা বি ধরেছি, তাহলে a square plus 2ab plus b square। তাহলে আমরা সূত্র লিখলাম a plus b whole square, a plus b whole square, তাই না? আচ্ছা, খেয়াল করে দেখো এখানে কিন্তু আমরা ঠিকই পেয়েছি a plus b whole square. আচ্ছা, এটা কোন অংশটাকে আমরা পেয়েছি? এই যে 2ax থেকে শুরু করে এই বি স্কোয়ার, এটুকু আমরা সূত্র প্রয়োগ করেছি, কিন্তু এখানে যে মাইনাস বি স্কোয়ার এবং প্লাস 4ac রয়ে গেছে, তাই না? এই যে মাইনাস বি স্কোয়ার এবং 4ac কিন্তু রয়ে গেছে। তাহলে এই minus b square plus 4ac এই দুটা পদকে যদি আমরা সমান চিহ্নের ডান পাশে নিয়ে যাই, তাহলে মাইনাস বি স্কোয়ারটা কি হয়ে যাবে? প্লাস বি স্কোয়ার হয়ে যাবে, এবং প্লাস 4acটা কি হয়ে যাবে? মাইনাস 4ac হয়ে যাবে। তাহলে আমরা এখানে এই যে b square minus 4ac লিখলাম, এটা কোথা থেকে আসলো? এটা এই যে মাইনাস বি স্কোয়ার ডান পাশে গিয়ে প্লাস বি স্কোয়ার হয়ে গেছে এবং প্লাস 4acটা ডান পাশে গিয়ে মাইনাস 4ac হয়ে গেছে, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা তার পরের লাইনে চলে যাব। খেয়াল করে দেখো এখানে কি আছে, 2ax plus b whole square. তো আমরা এই বাম পাশের এই স্কোয়ারটা যদি উঠাই ফেলি, তাহলে আমরা জানি ডান পাশে যেই সংখ্যাটা থাকে বা রাশিটা থাকে ওটার উপরে রুট ওভার হয়ে যায়, তাই না? তাহলে আমরা বাম পক্ষের 2ax plus b লিখে তার উপর যে হোল স্কোয়ারটা আছে ওই হোল স্কোয়ারটা এখানে কি করলাম, উঠিয়ে দিলাম, ঠিক আছে? 2ax plus b লিখলাম এবং তার উপরে স্কোয়ারটা উঠিয়ে দিলাম। তো স্কোয়ার উঠে গেলে ডান পক্ষে যে অংশটা থাকবে ওইটার উপরে কি হয়ে যাবে, রুট হয়ে যাবে। তাহলে আমরা যে root over b square minus 4ac লিখলাম, ঠিক আছে? কিন্তু মজার বিষয় হচ্ছে, এটা আশা করি তোমরা জানো যে যখন আমরা কোনো সংখ্যার রুট ওভার বের করি তখন কিন্তু তার পাশে এইভাবে একটা প্লাস মাইনাস চিহ্ন কিন্তু দিতে হয়, ঠিক আছে? এখানে একটা এই যে প্লাস মাইনাস চিহ্নটা আমরা দিলাম, এটা কেন দিছি? কারণ এটা দেওয়ার কারণ হচ্ছে আমরা এই যে বি স্কোয়ার মাইনাস 4ac তো রুট ওভার করেছি, বাম পক্ষের স্কোয়ার যেহেতু উঠে গেছে, এই স্কোয়ার উঠে যাওয়ার কারণে ডান পক্ষের এই রাশিটার উপরে রুট ওভার হয়েছে এবং রুট ওভারের আনসার সবসময় প্লাস মাইনাসে আসে, কিন্তু এই কারণে এখানে আলটিমেটলি প্লাস মাইনাসটা আমরা দিয়েছি। তারপরে আমরা সিম্পল এখানে 2xটা এখানে বসাইলাম, আর এই যে প্লাস বিটা আছে না, এই প্লাস বিটা যদি আমরা ডান পাশে নিয়ে যাই, প্লাস বিটা ডান পাশে নিয়ে গেলে কি হয়ে যাবে, মাইনাস বি হয়ে যাবে। এই যে আমরা এখানে মাইনাস বি লিখলাম, আর এখানে যা ছিল উপরের লাইনে যা ছিল হুবহু এটা বসিয়ে দিলাম। ওকে, আচ্ছা আমরা যেহেতু এক্স এর মান বের করব, তাহলে এই এক্স এর সাথে কিন্তু 2a কিভাবে আছে, গুণ আকারে আছে, তাই না? 2aটা কিভাবে আছে, গুণ আকারে আছে। তাহলে এই 2aটা যদি আমরা ডান পাশে নিয়ে যাই তাহলে গুণ থেকে হয়ে যাবে ভাগ। তাহলে দেখো minus b plus minus root over b square minus 4ac ভাগ 2a। পরিশেষে কিন্তু আমরা খুব সুন্দর একটা সমীকরণ দাঁড় করিয়ে ফেললাম। সেই সমীকরণটা হচ্ছে X is equal to plus minus, ঠিক আছে, x is equal to, এই যে x is equal to plus minus root over b square minus 4ac by 2a। আচ্ছা, এখন একটা মজার বিষয় এখানে আমরা খেয়াল করলে দেখব এক্স এর মান কিন্তু এখানে দুটা বের হবে। কেন দুটা বের হবে? কারণ এখানে চিহ্ন হিসেবে আমরা কি ব্যবহার করেছি, এখানে চিহ্ন কিন্তু এই যে রুট ওভারের কারণে কিন্তু আমাদের এখানে চিহ্নটা কি ছিল, প্লাস মাইনাস ছিল না, প্লাস মাইনাস ছিল। তো আমরা এখানে একবার প্লাস চিহ্ন নিব আর একবার মাইনাস চিহ্ন নিব, ফলে আমাদের কিন্তু দুইটা সমাধান বের হবে। তাহলে আমরা একটা কাজ করব, আমরা একবার লিখব x1, এই যে আমি x1 লিখলাম, ঠিক আছে, এই যে x1 লিখলাম, x1 লিখে এই যে মাইনাস বি আর এই প্লাস মাইনাস থেকে শুধুমাত্র আমরা প্লাস নিব। এই দেখো এখানে শুধুমাত্র প্লাস নিয়েছি, আর বাকি যা আছে হুবহু বসিয়ে দিব। Root over minus root over b square minus 4ac by 2a, এই যে root over b square minus 4ac by 2a। তাহলে x1 এর মান আমরা এখানে প্লাস বসিয়ে বের করলাম, এবং x2 এর মান আমরা কিভাবে বের করব, এই প্লাস মাইনাস থেকে যেহেতু এখানে প্লাস ব্যবহার করেছি, এখানে আমরা কি ব্যবহার করব, মাইনাস ব্যবহার করব। তাহলে minus b minus root over b square minus 4ac by 2a। Okay, তাহলে আমরা এখানে দুইটা সমাধান পেলাম, একটা হলো x1, এই যে একটা হলো আমাদের x1, ঠিক আছে, এবং আরেকটা হলো আমাদের x2। এবং এইভাবে আমরা কিন্তু দুটো সমাধান বের করে ফেললাম। এই সমীকরণের সাহায্যেই কিন্তু আমাদের কি করতে হবে, যেসব একচলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের মধ্যপদ বিভক্তির মাধ্যমে, অর্থাৎ আমরা যেটাকে মিডিল টার্ম উৎপাদকে বিশ্লেষণ বলে থাকি, যেসব একচলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের মিডিল টার্ম উৎপাদক করা যায় না, ওই ধরনের একচলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণকে আমরা এই আদর্শ সমীকরণের দ্বিঘাত সমীকরণের আদর্শ রূপের সঙ্গে তুলনা করে আমরা কিন্তু সমাধান করতে পারবো, ঠিক আছে। এখন এখানে আরেকটা কথা বলে রাখি, আমরা এখানে এই যে সমীকরণটা বের করলাম, ঠিক আছে, এই যে সমীকরণটা বের করলাম না, root over b square minus 4ac, ঠিক আছে, শুধুমাত্র রুট ওভারের ভেতরে, শুধুমাত্র রুট ওভারের ভেতরে যে অংশটা আছে, কি আছে রুট ওভারের ভেতরে আমাদের আছে শুধুমাত্র b square minus 4ac, ঠিক আছে, root over b square minus 4ac। আমি যদি আরেকটু সুন্দর করে দেখাই তাহলে আমাদের বুঝতে ভালো হবে, সুবিধা হবে। এই যে b square minus 4ac, এই শুধুমাত্র এই b square minus 4ac এই সমীকরণটা রুট ওভার ছাড়া কিন্তু শুধু b square minus 4ac এই সমীকরণটুকে বলা, সমীকরণ না অ্যাকচুয়ালি, আসলে এখানে যেহেতু ডান পাশে কোনো সংখ্যা নাই আমরা তো সমীকরণ বলতে পারবো না। B square minus 4ac এই অংশটুকুকে বলা হয় নিশ্চায়ক। B square minus 4ac এই অংশটাকে বলা হয় নিশ্চায়ক, এবং এই নিশ্চায়কের মাধ্যমে কিন্তু আমরা সমীকরণের মূলদ্বয়কে ব্যাখ্যা করতে পারবো, ঠিক আছে, যেটা আমরা পরবর্তী পর্বে আলোচনা করব। তো আজকের পর্বে আমাদের এতটুকুই থাকলো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, এবং এটা প্র্যাকটিস করলে আশা করি বুঝতে খুবই সুবিধা হবে এবং করতেও ভালো লাগবে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবা।